হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? নিউ ব্লগ নিয়ে চলে এসেছি। এখন ঠিক 12টা বাজে। এখন আমি আমাদের পুকুর পাড়ে দাঁড়িয়ে আছি। এই যে পুকুর পাড়, এই পুকুর পাড়ে যেসব নোংরা আছে, ঘাসপালা, এইগুলো আজকের পরিষ্কার করব। পুকুর পাড়, এই পুকুর পাড়ে সব জঙ্গল হয়ে গেছে, এইগুলো আজকের পরিষ্কার করব। আর এই যে আমার ছাগলগুলো দেখো, সব ডন একটা একটা। নাম কি তোর? নাম বল। নাম বলছে না, এসব শুয়ে আছে এখন। চলো আজকে পুকুর গাছগুলো পরিষ্কার করি আজকের। এই যে আমার দা হাতে, আচ্ছা পরিষ্কার করবো। এই যেমন কাটতে শুরু করে দিয়েছি। কি নোংরা হয়ে গেছে পুকুর পাড়গুলো, আমি পরিষ্কার করা হয়নি তো সেই জন্য। আস্তে আস্তে সব পরিষ্কার হয়ে যাচ্ছে। কি রোদ এখন, দেখো রোদ দেখো, এখন ঠিক 12টা বাজে। আর পুকুরের মাঝখানে হাঁস আছে, রাজহাঁস। দেখো কত ক্লিন হয়ে যাচ্ছে আস্তে আস্তে, কত পরিষ্কার লাগছে এবারে। মানে এইগুলো পরিষ্কার করতে হবে, পুরো পুকুর পাড়টা পরিষ্কার করতে হবে, পুকুর ধারটা পুরো পরিষ্কার করে নেবো আজকে। দেখো কতটা পরিষ্কার করে দিয়েছে, এই যে এতটা নোংরা ছিল, কতটা পরিষ্কার হয়ে গেছে দেখো। এখন আর এতটা করতে হবে। এই যে এগুলো পরিষ্কার হয়ে গেছে, এই যে পরিষ্কার হয়ে গেছে প্রায় এই দিকটাই। ঘাস ভর্তি আর নোংরা ভর্তি। হ্যাঁ, এ কত সুন্দর লাগছে দেখো এবারে পুকুর ধারটা, কতটা নোংরা ছিল, কত নোংরা পরিষ্কার করেছে, এখন এতটা করতে হবে।
বন্ধুরা দেখো কত সুন্দর লাগছে আবার পরিষ্কার করার পরে। আর ক্যামেরাটা আমি বসিয়ে দিয়েছি, এক হাতে দা আছে, এক হাতে মোবাইল, ক্যামেরা করা যাচ্ছে না, সেই জন্য আমি ক্যামেরা ওখানে বসিয়ে দিয়েছি। কত নোংরা, কত নোংরা বেরিয়েছে দেখো, আর কি রোদ। দেখো কত পরিষ্কার লাগছে দেখতে পারা, কত সুন্দর লাগছে দেখো ওরা। এখানে কতটা নোংরা ছিল, জঙ্গল হয়ে গিয়েছিল, এখন পরিষ্কার করে দিয়েছে, কতটা সুন্দর লাগছে দেখুন এবারে। আর রোদে কষ্ট হয়ে যাচ্ছে, তত ভালো কাজ করা যাচ্ছে না রোদে, তো আস্তে আস্তে করতে হবে। এদিকে অনেক নোংরা কমপ্লিট, পরিষ্কার করা কমপ্লিট হয়ে গেছে, এবার এই দিকটা করতে হবে আস্তে আস্তে। এদিকে তত কিছু নেই, তাই হালকা হালকা আছে। দেখো এই পুকুরের মাঝখানে পুরো। বন্ধুরা এখন খুব রোদ, 12টা বাজে তো পুকুর পাড়ে কাজ করা যাচ্ছে না, এই কাজগুলো আমি বিকেলবেলা করবো। এখন আমি শুধু সামনে দিকে যাচ্ছি, কিছু কাজ বাকি আছে ওইদিকে। কত রোদ, রোদে কাজ করা যাচ্ছে না। একটা সজনে গাছ, সজনে গাছ, লাইন লাইনে সজনে গাছ। আর খেজুর গাছ। দেখো কত রোদ এখন, রোদে কাজ করা যাচ্ছে না। আর এই যে পাট গাছ জমিতে, এটা বাড়ির জমি এটা। এই খেজুর গাছ দেখো, খেজুর গাছে খেজুরও হয়েছে। দেখো দেখাচ্ছে না তত ভালো, ভিতরে হয়েছে। এই যে খেজুরগুলো। আর মাটি কি গরম হয়ে গেছে। আমি খালি পায়ে আছি, এই যে খালি পায়ে। পুকুর পাড়ে দেখো, আর আবার রাজহাঁস, রাজহাঁস এগুলো আমার বাড়িতে নিয়ে যেতে হবে, রোদ তো, সেই জন্য ওদের রাখা যাবে না। চল বাড়ি চল, যাচ্ছিস। দেখো পুকুর পাড়টা কত পরিষ্কার হয়ে গেছে, এদিকে পরিষ্কার আছে। দেখো এটা কুল গাছ, আর কি রোদ, মাঠে কাজ করা যাচ্ছে না মাঠে পুকুর পাড়ে। আয় বাড়ি চল, বাড়ি চল, রোদে থাকতে হবে না আর। তুই একা কেন, আর কই? ওই যে আসছে। চল বাড়ি চল, আর থাকতে হবে না রোদে, অনেক খেয়ে গেছিস। চল এবার ছামাই চল। আর এইগুলো বিকেলবেলা পরিষ্কার করবো, পুকুর পাড়গুলো বিকেলবেলা পরিষ্কার করবো। এখন দুপুর 12টা বাজে তো খুব রোদ, কাজ করা যাচ্ছে না, এতটাই রোদ, কাজ করা যাচ্ছে না। দেখো রোদ ভাবে তেজ তেজ, দেখো রোদের। এই পুকুর পাড়ে সব পরিষ্কার করতে হবে। এই যে পাট গাছ, ছোটো ছোটো পাট হয়েছে, চারা গাছ, পাটে চারা গাছ।
পুরোটা পাট গাছ এটা। এই যে পাপড়া গাছ, পাপড়া গাছে কাটা দেখো ভাই, কাটা কাটা কাটা। এ গাছে চোরও উঠতে পারবে না, অন্য অন্য গাছে চুরি করতে পারে চোর। আম গাছে, ডাব গাছে চুরি করতে পারে, কিন্তু এই গাছে চুরি করতে পারে না, কাটা গাছ তো সেই জন্য। এটা খেজুর গাছ, খেজুর গাছ না, এটা খই গাছ, ছোটো, বেশি বড় না। পুকুরের পাড় কি গরম হয়ে গেছে, আমি খালি পায়ে আছি। দেখো কি রোদ, আম গাছ, কি রোদ বাবা। এই রোদে ছাগলগুলো বসে গেছে, দেখো কত সুন্দর শুয়ে শুয়ে খাচ্ছে এরা। কি খাচ্ছে রে? কি খাচ্ছিস বল? এদিকে দেখা, তাকাবি না এদিকে, চলে যাচ্ছে। ঠিক আছে, তো খেতে দেবো না আজকের, রাগ করে যায়, আজকে কে মোটে খেতেই দেবো না। দেখো কত সুন্দর লাগছে দেখো আমাদের গ্রামটা, খুব সুন্দর লাগছে দেখতে। আর যে টমেটো গাছ লাগিয়েছিলাম, এই দেখো টমেটো গাছ। আমার বন্ধুরা, আমার ভিডিও কেমন লেগেছে আপনার সবাই কমেন্টে জানাবেন। আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসবো, দেখাচ্ছে অন্য ভিডিও। ততক্ষণ আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, বাই।